শাকিব খানকে বিয়ে করে অপু বিশ্বাস হয়েছেন apu islam khan, কিন্তু ভক্তদের মাঝে আগ্রহের শেষ নেই। অপু বিশ্বাস এখন কোন ধর্ম অনুসরণ করছেন? তিনি কি তার নামটাই শুধু বদলেছেন, নাকি সেই সাথে স্বামীর ধর্মকেই নিজের বলে বরণ করে নিয়েছেন? সাম্প্রতিক সময়ে অপু বিশ্বাস রাজনীতি ছবির প্রমোশনের জন্য ফেসবুক লাইভে এসেছিলেন, আর সে সময় এরকম প্রশ্নের জবাবে অপু বিশ্বাস জানান, অপু বিশ্বাস বা apu islam khan যে নামেই তার ভক্তরা তাকে ডাকতে চায় তিনি তাতেই খুশি। সেই সাথে তিনি নিজেকে একজন মুসলিম বলেও দাবি করেন। বিয়ের পর থেকেই নাকি মুসলিম ধর্মের রীতিনীতি ভালোভাবে আয়ত্তে আনার চেষ্টা করছেন একেবারে নিজস্ব প্রচেষ্টায়। কারো কাছ থেকে শিখে নয়, বই পড়েই তিনি শিখে নিয়েছেন কিভাবে অজু করতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে এবং কিভাবে রোজা রাখতে হয়। এছাড়াও আরো অনেক বিষয় নিয়ে অপু বিশ্বাস খোলামেলা আলোচনা করেন। তিনি জানান, এখনো অনেকেই তাকে দিদি বলে ডাকে, আর শাকিব খানের স্ত্রী এটা প্রকাশ পাওয়ার পর অনেকেই ডাকছেন ভাবি। তবে যে যে নামেই ডাকুক না কেন, অপু বিশ্বাস তার ভক্তদের ভালোবাসায় মুগ্ধ।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।